Nexes AI এর আরও একটি টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমরা এই টিউটোরিয়ালে যেটা দেখব, আপনি কীভাবে প্রশ্নগুলোকে ফরম্যাটিং করতে পারেন। উপরে যেমন ফন্ট সাইজ বাড়ানো, এলাইনমেন্ট ঠিক করা, A4 size paper বা ল্যান্ডস্কেপ, পোর্ট্রেট ভিউ, অথবা প্রশ্নের অপশনগুলো যেগুলো আছে এগুলো সেট করা, অথবা হচ্ছে ব্রাকেট অথবা হচ্ছে সার্কেল, এরকম করে বিভিন্ন প্রশ্নের অপশনগুলোকে আপনি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তাছাড়া হচ্ছে এক কলাম বা দুই কলাম যদি আপনি এখান থেকে চান, সো সেই জিনিসটা আপনি এক কলামে আপনি এটা দেখতে পারতেছেন। এবং হচ্ছে যে আপনি প্রশ্নের টাইপ অনুযায়ী এটা ব্যবহার করা, এবং সেই সাথে সাথে উত্তর দেখানো, যে ব্যাখ্যা দেখানো বা এই যে এক্সপ্লানেশন দেখানো, তো এই যে বিষয়গুলো আপনারা এখান থেকে খুব সহজেই এটা কিন্তু এই যে সমাধান এখানে দেওয়া আছে, যেটা হচ্ছে সলিউশন নামে। তো একটা সৃজনশীল প্রশ্নের হচ্ছে যে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এখানে প্রত্যেকটার ক খ গ ঘ এর সমাধানগুলো আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন। সো ঠিক একইভাবে আপনি এখান থেকে এই উত্তর, ব্যাখ্যা এবং হচ্ছে সমাধান আপনি দেখতে পারবেন। এবং পরীক্ষার্থীর নাম আপনাদের যদি উপরে এখানে দিতে হয় যে আপনি পরীক্ষার্থীর নাম এবং রোল নাম্বার যদি ইন্ট্রোডিউস করতে চান, সো আপনি চাইলে পরীক্ষার্থীর নাম এবং রোল নাম্বার আকারেও এটা কিন্তু ইন্ট্রোডিউস করতে পারবেন। এছাড়াও হচ্ছে যে আমাদের যে ক সেট খ সেটের অপশন আছে, আপনি এটা চাইলে এখান থেকে ক সেট খ সেটটা আপনি রাখবেন কিনা, শো করবেন কিনা, সেটাও আপনি এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। এছাড়াও হচ্ছে যে শিটের বিভিন্ন সেটিংস আছে, আপনি যদি শিট তৈরি করেন তো সেক্ষেত্রে হচ্ছে এই ধরনের শিটের ব্যাকগ্রাউন্ড সহ, যেমন আমাদের এখানে যদি আমি একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের জায়গায় সফট একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিই, এই দেখেন একটা ব্যাকগ্রাউন্ড এখানে কিন্তু চেঞ্জ হয়ে আছে। তো এরকম আপনি বিভিন্ন কাস্টমাইজেশনস আপনি এটার ভিতরে করতে পারবেন। এবং জলসাপ দেখা যায় যে এটা পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট। সো আপনারা হচ্ছে যে মতিঝিল আইডিয়াল খুব লেখাটা বড় হয়ে আছে, এখান থেকে আপনি সেটিংয়ে ক্লিক করলে এই লেখাটাকে যদি আপনি একটু ছোটো করে দেন, 48 না আমরা 64 দিই, এবং এটা ডায়াগোনাল মডেলেই থাকুক, ওকে, আমরা এটাকে অ্যাপ্লাই দেওয়ার সাথে সাথে এটা কিন্তু দেখেন অলরেডি হয়ে গেছে। আমি যদি আরও একটু ছোটো করে দিই 48, সো এই যে দেখেন এটা কিন্তু অলরেডি পেজের ভিতরে চলে আসছে। সো এইভাবে চাইলে আপনারা এই জিনিসটা এখান থেকে কন্ট্রোল করতে পারেন। তো এগুলো হচ্ছে জাস্ট ফান্ডামেন্টালি কিছু সেটিংস, যে সেটিংসগুলো আপনার এখানে দেখা দরকার। আপনার এডিটিং নামে একটা অপশন আছে, আপনার যদি কোনো প্রশ্নের ভিতরে এডিট করতে হয় বা চেঞ্জ মডিফাই করতে হয়, আপনার চাইলে সেই জিনিসগুলো এখানে করতে পারবেন। মান পরিবর্তন করা, লেখার পরিবর্তন করা, এখান থেকে সেই জিনিসগুলো আপনারা এখান থেকে কিন্তু পরিবর্তন করে দিতে পারবেন। আপনি জাস্ট লেখাটা লিখে আপনি অনেক সময় দেখা যায় যে এই লেখাটা কাটতে পারে না অথবা হচ্ছে এদিকে আসে না, তো কিবোর্ড থেকে অ্যারো এবং প্রেস করে আপনারা হচ্ছে এগুলো কেটে আপনি হচ্ছে হয়তো 50 নাম্বার এটা আপনি লিখে দিতে পারেন। আবার অনেক সময় বাংলা অভ্র যদি আপনার থাকে, তাহলে আপনি যদি বাংলায় লিখতে চান, তাহলে যে আমি অভ্র কিবোর্ডে গেলাম, এখান থেকে আমি 50 লিখে দিলাম, দেখেন এটা কিন্তু 50 হয়ে গেছে। সো এই যে এরকম করে আপনারা হচ্ছে এই জিনিসগুলোকে পরিবর্তন, এই যে যেমন এখানে একটা কোডের অপশন আছে, দেন এটা কিন্তু এই যে আমি ক্লিক করলাম, এদিকে অ্যারো থেকে আমি বামে নিয়ে তারপর হচ্ছে যে আমি এখান থেকে 104 এর একটা কোড নাম্বার দিয়ে দিলাম এবং দেখেন এটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছে। তো অনেকে কিন্তু এই ধরনের করার ক্ষেত্রে ছোটো ছোটো একটু চ্যালেঞ্জ ফেস করেন। তো এই বিষয়গুলো হচ্ছে যে আমরা এভাবে অলরেডি আপডেট করে রাখছি। তো আপনারা হচ্ছে একটু ব্যবহার করলে আশা করি এখান থেকে এই সমাধানগুলো পেয়ে যাবেন। তো এই হলো হচ্ছে যে প্রশ্নের ভিতরে যে ফান্ডামেন্টাল সেটিং। এছাড়াও হচ্ছে আপনি কীভাবে আরও স্ট্যান্ডার্ড ফরম্যাটে আরও বেটার আউটপুট করতে পারবেন সেই সংক্রান্ত অনেক ধরনের প্রশ্ন এবং টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের টিউটোরিয়াল এখানে আসবে। সো আপনাদের যদি কোনো ধরনের প্রবলেম হয় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। টিউটোরিয়ালের এখানে দেখবেন যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, বিভিন্ন প্রত্যেকটা ভিডিওর ক্ষেত্রে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এছাড়া হচ্ছে যে সাবস্ক্রিপশনের এক্ষেত্রেও কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অর্থাৎ আপনি যেখানেই দরকার, যে কোনো ধরনের হেল্পের দরকার হলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ইতিমধ্যে আমাদের হচ্ছে অফার চলতেছে, একটা আনলিমিটেড ডাউনলোডের অফার। আপনারা যারা ইন্টারেস্টেড আছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা চেষ্টা করবো হচ্ছে যে আপনাদেরকে সেই বিষয়গুলোকে সার্ভিস দেওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।